মৌলিক বিবেচনায় মাদ হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মাদ্দে আসলি, আর একটা হলো মাদ্দে ফারঈ। তা আপনার এই নাম মুখস্থ করা জরুরি না। একটা হলো মাদ্দে আসলি, আর একটা হলো মাদ্দে ফারঈ। যদি আপনি বলেন একটা হচ্ছে মানে বেসিক মাদ, ইংরেজি যদি বলেন একটা হলো বেসিক মাদ, আর একটা হলো কি সেকেন্ডারি মাদ। একটা হলো কি বেসিক মাদ, আর একটা সেকেন্ডারি মাদ। বেসিক মানে তো সবাই আমরা বুঝি, বেসিক মানে কি মূল বা মৌলিক, মৌলিক মাদ। মৌলিক জিনিস যদি না থাকে তাহলে পরবর্তী যে সেকেন্ডারি সেগুলোর কোনো অস্তিত্ব আপনি খুঁজে পাবেন? পাবেন না। এই জন্য আমাদের প্রথমে আমরা শিখেছি মৌলিক মাদ বা মাদ্দে আসলি, মৌলিক মাদ বা মাদ্দে আসলি। আজকে আমরা চলে যাব সেকেন্ডারি মাদ। কোথায় যাব? সেকেন্ডারি মাদ, বা যেটাকে আমরা বলি মাদ্দে ফারঈ। তাহলে মাদ্দে আসলি কি কি? আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, ঠিক না? আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, মনে থাকবে?
জি উস্তাদ, ফারি কথাটা আরবিতে লিখে দেন না।
আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, মনে থাকবে না ইনশাল্লাহ?
জি।
এখন আমরা চলে যাব এই মাদের উপর ভিত্তি করে যে মাদগুলো হবে সেইটা হলো সেকেন্ডারি মাদ। এই মাদগুলোর উপর ভিত্তি করে, মনে রাখবেন এই মাদগুলোর উপরে, কিন্তু এইগুলো নাই যেখানে সেখানে মাদই পাবেন না আপনি, পৃথিবীতে কোথাও পাবেন না যে এই ছয়টার বাহিরে গিয়ে অন্য কোনো মাদ হচ্ছে, এটা পাবেন না আপনি কোথাও। এই জন্য এটাকে আমরা বলেছি মাদ্দে আসলি, বা কেউ কেউ বলে মাদ্দে তবাই। যে যে নাম করেন না কেন বিষয়বস্তু কিন্তু একই। আমরা এখন চলে যাব শাখা মাদ। শাখা মাদ যেটাকে আমরা বললাম মাদ্দে ফারঈ, অথবা
স্যার, তবাই শব্দের বাংলা কি?
কি শব্দের?
তবাই, মাদ্দে তবাই যে আমরা বলি, তবাই শব্দের বাংলাটা কি?
আসলে তবাই শব্দের বাংলা যে যারাই নামটা দিয়েছেন, বুঝতে পেরেছেন, এমনি তবেই হয়, তবেই মানে হচ্ছে মানে চিকিৎসা বিষয়, কিন্তু তবাই যে কিভাবে দিয়েছে এটা আসলে আমার জানা নেই।
বুঝতে পেরেছেন?
জাযাকাল্লাহু খাইরান স্যার।
কারণ তবাই আমি কখনো শুনি নাই, কেউ যদি জানেন তাহলে আমাকে একটু বলবেন।
জি স্যার।
কারো কি জানা আছে?
স্যার অনেক বইতে মাদ্দে তবাই আসলি আছে, এটা আমি বুঝি না তবাই শব্দের অর্থ, ওই জন্য স্যার আপনাকে।
আচ্ছা, তবাই আপনার মনে রাখতে হবে না, আমরা তো তবাই বলি না বলতে গেলে, মাদ্দা আসলিটাই মেইন কথা। যেমন আপনি যদি টেন্স পড়েন তাহলে বলেন তো বেসিক টেন্স কোনগুলো? প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, তাই তো?
ফিউচার আর হচ্ছে পাস্ট।
প্রেজেন্ট আর পাস্ট। না, এইগুলো হচ্ছে বেসিক বা আসলি, ঠিক না? এরপরে আপনার present continuous, present perfect, past continuous, past perfect, future in continuous, future perfect, ঠিক না? তো ওই রকম এখন আমরা যেটা পড়ছি, এখন শাখাগুলোই পড়ছি। তা শাখা মাদ হলো তিন প্রকার। শাখা মাদগুলো কয় প্রকার? তিন প্রকার।
আর এই কথাটা আরবিতে লিখে দেন না উস্তাদি।
হ্যাঁ,
ফারি ফারি ফার ই, এই কথাটা আরবিতে লিখে দেন। ফার ই,
বুঝি নাই।
ফার ই, ফার ই, ফার ই।
ও আচ্ছা, আচ্ছা লিখে দিচ্ছি, শেষ করে একটু। তাহলে মাদ্দে মুত্তাসিল হলো 4 আলিফ বা 6 হারাকা। তাহলে শাখার কয়টা শাখা কয় প্রকার? তিন প্রকার। মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম। মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম।
লাজিম।
মুত্তাসিল, আমার কথা হচ্ছে আপনি একটু অর্থ মনে রাখবেন। যেমন দেখেন মুত্তাসিল অর্থ কি? মুত্তাসিল অর্থ হচ্ছে সংযুক্ত, অ্যাটাচ। মুত্তাসিল অর্থ কি?
সংযুক্ত।
সংযুক্ত বা অ্যাটাচ, মনে থাকবে?
জি।
মুত্তাসিল অর্থ সংযুক্ত, বা এই সংযুক্ত কথা মনে রাখতে পারলে আপনার জন্য মনে রাখা সুবিধা হবে নিয়মগুলো, বুঝেছেন?
জি।
সংযুক্ত মনে রাখতে পারলে, আপনার অর্থটা মনে রাখতে পারলে সুবিধা হবে। মুত্তাসিল অর্থ হলো কি? সংযুক্ত।
সংযুক্ত।
আর মুনফাসিল অর্থ হলো বিযুক্ত, ডিটাচ যেটাকে আমরা বলি, এটা অ্যাটাচ, এটা হলো ডিটাচ।
ডিটাচ, বিযুক্ত।
তা আমরা আজকে চেষ্টা করব এই দুইটা পড়ার। কোন দুইটা? এই দুইটা, মুত্তাসিল আর একটা হলো মুনফাসিল। বুঝতে পেরেছেন? মুত্তাসিল আর একটা কি? মুনফাসিল। মনে থাকবে?
জি।
মুত্তাসিল অর্থ সংযুক্ত আর মুনফাসিল অর্থ কি?
বিযুক্ত।
বিযুক্ত। মুত্তাসিল অর্থ সংযুক্ত আর মুনফাসিল অর্থ কি?
বিযুক্ত।
বিযুক্ত। মনে থাকবে? এখন আমরা চলে যাব এই কথার ব্যাখ্যা কি। এই যে আমরা বললাম সংযুক্ত আর বিযুক্ত, এই কথার ব্যাখ্যা কি আসলে? এই কথার ব্যাখ্যা হলো যে ওই যে উপরে যে মাদ ছয়টা পড়লাম আমরা, মাদ্দে আসলি, আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এই মাদের সাথে একই শব্দে মনে রাখবেন, এই মাদগুলোর সাথে, কোন মাদগুলো? ওই যে মাদ্দে আসলি, ওই মাদগুলোর সাথে যদি একই শব্দের মধ্যে হামজা আসে, একই শব্দের মধ্যে হামজা আসা মানে কি? সেটা নিশ্চয়ই হামজাটা অ্যাটাচ, ঠিক কি না?
জি জি।
আর একই শব্দের মধ্যে হামজা না এসে যদি পরবর্তী শব্দের শুরুতে হামজা আসে, তাহলে নিশ্চয়ই এর অর্থ দাঁড়াবে ডিটাচ, নাকি?
জি জি জি।
তার মানে এখানে মুত্তাসিল বলতে হামজা মুত্তাসিল, হামজাটা কি হবে? সংযুক্ত হবে। এখানে হামজাটা কি হবে? সংযুক্ত। আর এখানে হামজাটা হবে বিযুক্ত, মনে থাকবে? তাহলে মুত্তাসিলে হামজাটা কি থাকে? একই শব্দের মধ্যে থাকে সংযুক্ত। আর মুনফাসিলে হামজাটা একই শব্দের মধ্যে না থেকে ভিন্ন শব্দের শুরুতে থাকে। এইটুকু আগে মনে রাখতে হবে। তাহলে মুত্তাসিল কি? সংযুক্ত হামজা। সংযুক্ত হামজা বলতে একই শব্দের মধ্যে মাদ্দে আসলির পরেই, মানে দূরে থাকবে না, একেবারে পরেই কাছাকাছি থাকবে একবারে, সেটা হবে মুত্তাসিল বা অ্যাটাচ। আর যদি হামজাটা দূরে থাকে তাহলে ডিটাচ।
তুমি কাজ করো,
যেমন আমাদের সম্পর্কের মধ্যে, আমরা আমাদের সম্পর্কের মধ্যে কিন্তু কিছু সব পরিভাষা আমরা ব্যবহার করি।
আলু পেঁয়াজ রসুন পেঁয়াজ কাটি না, আমি রান্না করবো।
যেমন যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো, ভালো বলতে যার সাথে যোগাযোগ আছে, তাকে আমরা কি বলি? অ্যাটাচ আছে, আমাদের মধ্যে একটা অ্যাটাচমেন্ট আছে। আর যে আত্মীয়ের সাথে সম্পর্কটা মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, সেখানে আমরা একটা পরিভাষা ব্যবহার করি, তাদের সাথে যোগাযোগ নাই, তাদের সাথে অনেকদিন ধরে আমরা ডিটাচ হয়ে আছি। তার মানে বুঝতে পেরেছেন তো, ডিটাচ আর অ্যাটাচ। অ্যাটাচ মানে হচ্ছে মুত্তাসিল, অ্যাটাচের আর ইংরেজি কি, আরবি কি? মুত্তাসিল। আর ডিটাচ মানে কি? মুনফাসিল। আমরা এখন উদাহরণ দেখলে আরো বেশি ক্লিয়ার হতে পারবো। যেমন দেখেন সূরা নাসর, সূরা নাসরে ইজা, এটা কি মাদ? ইজাটা, ইজাটা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ। কারণ কি? আলিফের ডাইনে কি আছে? জবর আছে, অথবা জবরের বামে আলিফ আছে।
খবর আছে।
যা আ, এখানে একটা শব্দ, কিন্তু কিভাবে বুঝলাম শব্দ? এখানে একটা কিন্তু স্পেস আছে, তাহলে এখানে হামজাটা কি আলিফ মাদের সাথে না?
জি।
তাহলে এটা কি হলো? অ্যাটাচ হয়ে গেল। এটা কি হলো? অ্যাটাচ হলো। অ্যাটাচ মানে কি? মুত্তাসিল। অ্যাটাচ মানে কি বোঝানো হচ্ছে?
মুত্তাসিল।
অ্যাটাচ অর্থ এখানে মুত্তাসিল। তাহলে কিসের সাথে কি মুত্তাসিল বলেন তো?
মুত্তাসিল।
আলিফ মাদের সাথে হামজা, হামজা, আলিফ মাদের সাথে হামজাটা হচ্ছে মুত্তাসিল, ঠিক আছে?
আলিফ মাদের সাথে হামজা সংযুক্ত।
জি।
আর এইখানে দেখেন নিচে চলে আসেন, মা আগনা। মা দেখেন এখানে আলিফ মাদ, আর হামজাটা কি একই শব্দে না ভিন্ন শব্দে?
ভিন্ন শব্দে।
ভিন্ন শব্দে। তার মানে এটা হলো মুনফাসিল। এই মাদটা কি? মুনফাসিল।
মুনফাসিল।
এখানে যদিও সাইনটা কিন্তু একই রকম মনে হচ্ছে, সাইন দেখে কখনো মাদ শিখবেন না, সাইন দেখে কখনো মাদ শিখবেন না যে আপনি এই সাইন থাকলে 4 আলিফ মাদ, ওই সাইন থাকলে 3 আলিফ মাদ, তাহলে এটা পরিপূর্ণ জানা হলো না। এরকম হলে পরিপূর্ণ জানা হবে না। কারণ যদি এরকম দেখেন এখানে দুইটা একই রকম সাইন মনে হচ্ছে, আপনি বুঝবেন কিভাবে কোনটা মুত্তাসিল কোনটা মুনফাসিল? এই জন্য আপনাকে নিয়ম জানতে হবে। যেখানে আলিফ মাদের পরে হামজাটা সংযুক্ত আছে, এখানে আলিফ মাদের পরে হামজাটা বিযুক্ত আছে, অর্থাৎ একই শব্দের মধ্যে নাই, এই জন্য তাহলে এটা কি হবে? মুনফাসিল হবে। বুঝতে পেরেছেন? এটা তো আমরা জানি, এটা আলিফ মাদ, এটা ওয়াও মাদ, এটা ইয়া মাদ।
ইয়া মাদ।
বুঝতে পেরেছেন? এখন দেখেন এখানে এখানে আলিফ মাদের সাথে হামজা সংযুক্ত, এখানে ইয়া মাদের সাথে হামজা সংযুক্ত, এখানে আলিফ মাদের সাথে হামজা সংযুক্ত, এখানে আলিফ মাদের সাথে হামজা সংযুক্ত। তাহলে এখন কয় আলিফ মাদ হবে এগুলো? মুত্তাসিল 4 আলিফ মাদ।
চার আলিফ।
মুত্তাসিল কয় আলিফ মাদ হয়? 4 আলিফ।
আলিফ। ছয় হারকা।
আর এক আলিফ সমান সমান কয় হারাকা?
দুই হারকা।
ছয় হারাকা।
এক আলিফ সমান সমান 2 হারাকা।
দুই দুই।
দুই হারাকা।
আর 4 আলিফ সমান সমান কয় হারাকা?
ছয় হারাকা।
আট হারকা, আট হারকা।
না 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 না, 8 না, 4 হারাকা। বুঝতে পেরেছেন?
চার আলিফটা স্যার, চার আলিফের সাথে কি
4 আলিফ সমান সমান 6 হারাকা।
ছয় হারাকা, সেটাই বলছি।
হ্যাঁ, 4 আলিফ সমান সমান 6 হারাকা, মনে থাকবে?
ছয় হারাকা।
জি।
আর 3 আলিফ হচ্ছে মাদ্দে মুনফাসিল, ওইটা হলো 4 হারাকা।
চার হারকা।
বুঝতে পেরেছেন? তো এখানে আমরা একটু প্র্যাকটিস করব।
জি।
জা
জা
ইয়াজিউ
ইয়াজিউ
শাআ
শাআ
ইয়াশাউ।
ইয়াশাউ।
আচ্ছা, এরপরে দেখেন মা উন মুত্তাসিল কিন্তু এগুলো। সাওয়াউন
সাওয়াউন
আলাই
আলাই
ইবতিগা আস-সামা
আসসামা
আউলিয়া
আউলিয়া
হা। এখানে দেখেন একটা জিনিস দেখেন, না জানলে, নিয়ম না জানলে ভুল হয় কি, এখানে কিন্তু হাতে মাদ্দে মুত্তাসিল হবে। তার কারণ কি বলেন তো, এটা খাড়া জবর মানেই হচ্ছে আলিফ মাদ, তারপরে হামজা আছে একই শব্দে, ঠিক না? তাহলে এখানেও চিহ্ন দেওয়া হয়নি, কিন্তু এখানে এই চিহ্ন হবে। হা উলা ই
উলাই
উলাইকা।
উলাইকা।
এখানে একটা জিনিস দেখেন, ওয়াও এর উপরে কিন্তু কোনো হরকত নেই, কোনো হরকত না থাকলে সে অক্ষরের উচ্চারণও নাই। আর এখানে মুত্তাসিল কিভাবে হলো, খাড়া জবরের পরে কিন্তু হামজা, সবসময় যে আলিফ মাদের পরে হামজা থাকবে, ওয়াও মাদের পরে হামজা থাকবে, বিষয়টা এমন না। খাড়া জবরের পরেও হামজা থাকতে পারে, খাড়া জেরের পরেও হামজা থাকতে পারে, উল্টা পেশের পরেও হামজা থাকতে পারে। সু আ
সু আ
তাবু আ
তাবু আ
ইউযীউ
ইউযীউ
জি আ
জি আ
আ না আ, হামজা হামজা আ। এরপরে দেখেন আমরা চলে যাব, তারপরে এবার আমরা চলে আসলাম মাদ্দে মুনফাসিলে। দেখেন কুলনা ইযান,
ইজা
এখানে মুনফাসিল হলো এভাবে, লাস্টে দেখেন এখানে আলিফ মাদ আছে, ঠিক না?
জি।
হামজাটা কিন্তু একই শব্দের মধ্যে না, মাঝে একটা স্পেস আছে, তারপরে হামজা। তাহলে এখানে আলিফ মাদ হামজাটা ডিটাচ, আলিফ মাদের পরে হামজাটা কি ডিটাচ, তার মানে কি আলিফ মাদের সাথে একই শব্দের মধ্যে হামজা নাই।
বুঝতে পেরেছেন?
জি।
আলিফ মাদের পরে হামজাটা একই শব্দের মধ্যে না থেকে ভিন্ন শব্দের শুরুতে হামজা আসছে, এই জন্য এটাকে বলে বিযুক্ত বা ডিটাচ। আরবিতে বলে কি? মুনফাসিল। আরবিতে কি বলে? মুনফাসিল।
মুনফাসিল।
মুনফাসিল অর্থই হলো ডিটাচ। তাহলে কি? কুলনা ইযান।
কুল
ইযা।
ইযান, ইযান। আমরা যেহেতু এখানে থামার নিয়ম পড়ি না, এই জন্য ওইভাবে থামছি না। তাহলে এখানে কুলনা, এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল। এটা হলো মাদ্দে মুনফাসিল, হলো তিন আলিফ বা চার হারাকা, তিন আলিফ বা চার হারাকা। এরপরে দেখেন মা উনজিলা।
মা
উনজিলা।
মাটা কিন্তু আলিফ মাদ, যেহেতু জবরের বামে খালি আলিফ, বা আমরা আলিফ বলি, এখানে কিন্তু এটা কোনো হরকত না, এটা মাদের চিহ্ন। মা এটা হলো আলিফ মাদ, পরবর্তী শব্দে কিন্তু হামজা, তাহলে কি হলো? মুনফাসিল হবে এটা, তিন আলিফ চার হারাকা, বা যেটাকে আমরা বলি ডিটাচ মাদ। মা উনজিলা
মা
উনজিলা
ইল্লা আনফুসাহুম
ইল্লা আনফুসাহুম
ইয়াদা আবি।
ইয়াদা
আবি।
ইয়াদা এটা কিন্তু আলিফ মাদ, পরবর্তী শব্দে হামজা, তাহলে এটা মুনফাসিল। আবি এটা শুধু ইয়ামাদ, ওই তাব্বাত ইয়াদা আবি সেটা আর কি, ঠিক না? মা আগনা,
মা আগনা।
এখানে মাটা হলো আলিফ মাদ। এই পর্যন্ত যদি পড়ে থেমে যেতাম শুধু আলিফ মাদই থাকতো, কিন্তু পরবর্তী যখন আগনা পড়বেন তখন হামজা আসার কারণে তখন এটা আলিফ মাদ থেকে কি মাদ হয়ে যাবে? মাদ্দে মুনফাসিল হয়ে যাবে বা ডিটাচ মাদ।
মুনফাসিল।
মা আগনা।
মা
আগনা।
ইন্না আ'তাইনাকা
ইন্না আ'তাইনাকা।
এখানেও একই নিয়ম, এখানে নুনে কিন্তু এটা মনে রাখবো, আমরা সামনে পড়বো, নুন এবং মিমে যখন তাসদিদ দেখবেন তখন অবশ্যই সেখানে গুন্না করবেন। নুন এবং মিম এই দুইটা অক্ষরে যখন আপনি তাসদিদ দেখতে পাবেন সেখানে অবশ্যই গুন্না করবেন, মনে থাকবে? নুন এবং মিম। গুন্না কি জিনিস? গুন্না হলো স্টে করা, কোথাও অবস্থান নেয়া। যেমন আপনি দেখেন ইন বলে কিন্তু আপনি এখানে কিছু সময় অবস্থান নিচ্ছেন, ইন তারপরে না, খেয়াল করেন ইন তারপরে কি নাটা কিন্তু পরে, আগে কি ইন, ইনে গুন্না, নাতে গুন্না নেই। তাহলে কি হবে? ইন্না আ'তাইনাকা, ঠিক আছে না? তাহলে এখানে প্রথমত এটা ওয়াজিব, এটা গুন্না, ওয়াজিব গুন্না বললাম না, তার কারণ গুন্নার মধ্যে একটু বিভিন্ন রকম গুন্না আছে তো। শুধু মনে রাখবেন নুনে আর মিমে তাসদিদ থাকলে গুন্না হবে। এরপরে দেখেন এখানে আলিফ মাদ, আর পরবর্তী শব্দের শুরুতে কি আছে? হামজা আছে, তার মানে এটাও মাদ্দে মুনফাসিল বা ডিটাচ মাদ। ইয়া আইয়ুহা, সবাই বলি, সবাই মিউট হয়ে গেছেন।
ইয়া আইয়ুহা।
লা আ'বুদু।
লা
ওয়ালা আনতুম।
ওয়ালা আনতুম।
ওয়ালা আনা।
ওয়ালা আনা।
আমরা আজকে দুইটা মাদ পড়লাম, একটা হলো মুত্তাসিল, যেটাকে আমরা বলি মাদ্দে মুত্তাসিল মানে হচ্ছে সংযুক্ত মাদ, আর কিসের সাথে কি সংযুক্ত? বেসিক মাদের সাথে হামজা সংযুক্ত। আরেকটা হলো মাদ্দে মুনফাসিল, এর অর্থ হচ্ছে বিযুক্ত বা ডিটাচ। কিসের সাথে কি ডিটাচ? বেসিক মাদের সাথে হামজাটা ডিটাচ। এই দুইটা মাদ। মুত্তাসিল হলো 4 আলিফ মাদ বা 6 হারাকা, মুনফাসিল হলো 3 আলিফ মাদ 4 হারাকা। তো আমরা এরপরে আমাদের নাজেরা ক্লাস আছে, তাই আমি কি একটা কথা বলবো?
উস্তাদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটু
রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।